আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি Almaty শহরের একটা রাস্তা এবং আপনারা দেখতে পারতেছেন এটা একটা খালের মতোই, ছোট নদীর মতো দেখতে। সো আমি এইদিকে হাঁটতেছি এবং ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। সো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব আপনাদের সামনে। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কাজাখস্তানে গরম শুরু হয়ে গেছে এবং আমি আছি Almaty শহরের একটি জায়গায়। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা পরিবেশ বর্তমানে। গত মাসেও ঠান্ডা ছিল Almaty তে, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ বিরাজ করতেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আজকে দেব সেটি হচ্ছে, আপনারা যারা কাজাখস্তানে আসবেন, বিশেষ করে যারা বৈধভাবে থাকবেন এবং যারা বিজনেস ভিসায় এসে অবৈধ হয়ে গেছেন বা সামনের দিকে আসার পরিকল্পনা করতেছেন, সো আপনারা আসলে চেষ্টা করবেন সবাই বৈধভাবে থাকার। এবং এইখানে গতকালকে একটা ঘটনা ঘটে গেছে। সো এইখানে দুইজন মানুষ এইখানে কাজের জায়গায়, যে জায়গায় কাজ করে ওইখানে যে কোনো একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে একজন মানুষ আরেকজনের পেটের মধ্যে ছুরি ঢুকাইয়া ফেলছে। আসলে বাস্তবে কি হয়েছিল না হয়েছিল আমরা জানি না, তবে যেটা শুনেছি মানুষের মুখ থেকে ঘটনাটা, সো সেইটার আলোকে আজকের ভিডিওতে আপনাদের জন্য এই তথ্যটা দেওয়া। সো কাজের মধ্যে ওরা কথা কাটাকাটির এক পর্যায়ে হয়তো ভুলবশত বা রাগের কারণে যেভাবেই হোক একজনের পেটের মধ্যে ছুরি ঢুকাইয়া ফেলছে। ছুরি বলতে এটা হয়তো ছোটোখাটো কোনো একটা নেইল কাটার বা জানি না, আসলে আমরা দেখি নাই, এটা শুনছি আর কি। সো ওর অবস্থা গুরুতর হওয়ার কারণে ও হসপিটালে গেছে, যাকে ছুরি মারছে। তারপরে পুলিশ কেস হইছে। সো পুলিশ কেস হওয়ার পরেই যে দুইজনে মারামারি করছে, দুইজন ছিল, আর আহত যে হইছে ও তো হসপিটালে ছিল। সো ওই দুইজন পালিয়ে গেছে, কোথায় গেছে না গেছে এটা আসলে এখনও জানি নাই। তবে পুলিশ হন্য হয়ে খুঁজতেছে এই দুইজন মানুষকে, হয়তো ওরা ধরা পড়বে।
আসলে এইটাই বলতে চাইতেছি যে আপনারা কাজাখস্তানে আসবেন ভালো কথা, আসার পর আপনারা আইনের প্রতি সহনশীল হবেন, কাজাখস্তানের আইনের প্রতি। যে দেশে আপনারা থাকবেন সেই দেশের আইনকে আপনারা সম্মান করতে হবে। এবং আপনারা এখানে আসছেন কাজের জন্য, দুই টাকা ইনকাম করার জন্য। আপনারা কাজ করবেন, ইনকাম করবেন, দেশে টাকা পাঠাবেন বা নিজে চলবেন, এইটাই। এইখানে আসলে মারামারি করার বা জীবনের রিস্ক নেওয়ার চিন্তাও আপনারা ভুলেও করবেন না। কারণ আপনারা ইনকাম কম করেন বেশি করেন এইটা ব্যাপার না, কিন্তু কোনো যদি বিপদে পড়েন, পুলিশ কেসে পড়েন, তাইলে কিন্তু আপনাদের অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে বা অনেক বড় একটা পেরেশানির মধ্যে পড়বেন। সো এই ঘটনাটা বলার কারণটা হচ্ছে অনেকেই এইখানে অবৈধ আছেন কাজাখস্তানে। সো অবৈধ থাকলে আপনাদের জন্য এটা সবসময় একটা ঝুঁকির মধ্যে থাকতে হবে, একটা ভয়ের মধ্যে থাকতে হবে। কারণ অবৈধ মানুষদের কোনো গ্যারান্টি নেই কখন পুলিশ ধরবে, কখন ছাড়বে, কাজ পাবেন কি না। কাজ পাইলেও এখানে কাজের মধ্যেও আপনারা ভয়ের মধ্যে থাকতে হবে। সো একটাই পরামর্শ, একটাই অনুরোধ আপনাদের কাছে, যারাই আসবেন আপনারা লিগ্যালভাবে থাকার চিন্তা নিয়েই কাজাখস্তানে আসবেন। আপনারা কেউ অবৈধভাবে থাকার চিন্তা নিয়ে আসবেন না। কারণ বর্তমানে কাজাখস্তানের ইমিগ্রেশন বাংলাদেশের জনসংখ্যার বা বাংলাদেশের মানুষের প্রতি একটা নেগেটিভ ধারণা পোষণ করতেছে। কারণ এইখানে এক হচ্ছে গিয়া এখানে অনেক বাংলাদেশিরা অবৈধ আছেন, যারা ভিজিট ভিসায় বা বিজনেস ভিসায় এখানে আইসা বর্তমানে অবৈধ আছেন। সো ইমিগ্রেশন এই অবৈধ লোকদেরকে বিভিন্নভাবে ফেলে, রাস্তাঘাটে ফেলে জবাবদিহিতা করে বা ধরে দইরা থানায় নিয়ে যায়। সো আবার অনেক সময় দেখা গেছে যে এইখানে অবৈধ লোকদেরকে পেলে ওরা বৈধ লোকদেরকেও অনেক সময় হয়রানি করে, কারণ এইখানে বেশিরভাগ মানুষই এইখানে অবৈধ হয়ে গেছে বর্তমানে। সো এই অবৈধ লোকের জন্য বৈধ লোকরাও এখন হয়রানির মধ্যে আছে। আবার তার উপর গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এটা সামান্য হোক বা বড় হোক এটা বিষয় না, এটা তো অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। কী কারণে ঘটছে এটা কিন্তু বড় বিষয় না, এটা হচ্ছে বাংলাদেশি মানুষ এই দেশের একটা মানুষকে, বা এটা তাজিকি শুনেছি যে তাজিকিস্তানের মানুষ, এটা যে দেশেরই হোক একটা এই অ্যাটেম্পট টু মার্ডার বলা যায় এটা। সো এইরকম একটা কাজ করছে। সো অবশ্যই এখন ইমিগ্রেশন বাংলাদেশের মানুষের প্রতি আরও নেগেটিভ ধারণা পোষণ করবে। সো এটাই আমার অনুরোধ আমার ভিডিওর মাধ্যমে, আপনারা যারাই কাজাখস্তানে আছেন বা কাজাখস্তানে আসবেন সামনের দিকে, আপনারা সুন্দরভাবে চলার চেষ্টা করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে আমাদের বাংলাদেশের মানুষের প্রতি বা বাংলাদেশের প্রতি এই দেশের মানুষের বা পুলিশের একটা নেগেটিভ ধারণা হয়, নেতিবাচক ধারণা হয়, সেটা আমরা করব না। সো আপনারা আপনাদের পরিচিত যারাই এইখানে আছেন কাজাখস্তানে, সবাইকে বলবেন বা সবাইকে দিক নির্দেশনা দিবেন যে সুন্দরভাবে এবং বৈধভাবে থাকার। কারণ কাজাখস্তান ইউরোপের কোনো দেশ না, এখানে অবৈধভাবে থাকলে আপনাদের লাইফের তেমন কোনো ভালো কিছু আসবে যে এইটা আমি মনে করি না। সো এখানে আপনারা লিগেলভাবে থাকার চেষ্টা করবেন, ভিসা নিয়ে বছরে বছরে রিনিউ করে আপনারা অ্যাটলিস্ট থাকবেন, তাহলে আপনারা এইখানে ভয়ের মধ্যে থাকতে হবে না। ভিসা থাকলে, আপনাদের যদি ভিসা থাকে, পাসপোর্ট থাকে, ভিসা থাকে, তাহলে আপনাদের আর কোনো ভয় নাই। আপনারা যে কোনো জায়গায় যান, হয়তো পুলিশে আপনাকে জিজ্ঞেস করবে কোথায় কী করো, কেন আসছো, কী ভিসায় আসছো, দেখাবেন আপনাদের ভিসা, পাসপোর্ট দেখাবেন, শেষ। এইখানে আর আহামরি কিছু হবে না। কিন্তু আপনারা যদি অবৈধ থাকেন, তখন কিন্তু আপনাদের আর কথা বলতেই সাহস পাবেন না আপনারা। এটা আপনাদের মধ্যে, নিজেদের মধ্যেই তো জানা যে আপনাদের ভিসা নাই, আপনাদের একটা দুর্বলতা আছে। সো আজকের ভিডিওটা আপনারা জানি না কতটুকু দেখেছেন। সো যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা নতুন কাজাখস্তানে আসবেন বা নতুন এসেছেন। সো এটা শুধু আপনাদেরকে একটু সচেতন করার জন্য আমার এই ভিডিওটা। সো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, আমি আবারও বলতেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহিত হব, আরও সামনের দিকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।